বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি গণতান্ত্রিক দেশে সরকার থাকবে, অর্থাৎ নির্বাচিত সরকার থাকবে, সরকারি দল, বিরোধী দল, সহযোগী দল সহ বিভিন্ন জনমত, বিভিন্ন গোষ্ঠী, ধর্ম ইত্যাদি থাকবে। এটা একটি গণতান্ত্রিক দেশের আসলে বিভিন্ন উপাদান এবং শর্ত। অর্থাৎ সকল রাজনৈতিক দলগুলোই তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ম শৃঙ্খলার মধ্য থেকে প্রতিপালন করবে, মানুষকে তাদের দলের নীতি আদর্শে আকৃষ্ট করে দলের নেতাকর্মীর সংখ্যা বৃদ্ধি করবে, জনমত বৃদ্ধি করবে এবং নির্বাচনে ফলাফল প্রকাশ হবে। অর্থাৎ যে যত বেশি জনগণের সমর্থন আদায় করতে পারবে, সেই কিন্তু বিজয়ের পথে এগিয়ে যাবে। এটি নিয়ম। তো আমরা জানি দীর্ঘদিন একটি সরকার ক্ষমতায় ছিল, বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, কিন্তু বিভিন্ন প্রকার জটিলতা, বিভিন্ন প্রকার ষড়যন্ত্র আমরা পরিলক্ষিত করছি। যেমন গতকাল পরশু হঠাৎ করে কি দেখলাম, শাহবাগে শত শত মানুষ, হাজার হাজার মানুষ আসতে লাগলো বাসে চড়ে। কারণ কি, কে নাকি তাদের বলেছে, ফর্ম দিয়েছে, কাগজ দিয়েছে এবং শাহবাগে জমায়েত হলে তাদের সংখ্যাগরিষ্ঠতা দেখাতে পারলে তারা যে পরিমাণ লোন চাইবে, অর্থাৎ জামানতবিহীন প্রায় 1 লক্ষ টাকা করে লোন, এটি কিন্তু তাদের দেয়া হবে। এই শর্তে তাদেরকে ডেকে আনা হলো। ওই এলাকার মানুষগুলো নির্দ্বিধায় চলে আসলো। এখানে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, কিশোরগঞ্জ ইত্যাদি এলাকার মানুষগুলো বেশি। তো এখানকার যারা এই যে কাজগুলো করেছেন, অর্থাৎ শাহবাগে জমায়েত হওয়া, ফ্রিতে লোন দেওয়া, জামানত ছাড়া লোন দেওয়া, আন্দাজি মানে কোনো কাগজপত্র ছাড়াই লোন দেওয়া, কিংবা আপনার ডক্টর ইউনূস সাহেব 1 লক্ষ টাকা করে লোন দিবে এরকম গুজব ছড়িয়ে মানুষকে নিয়ে আসা, এগুলো টোটালি একটা ষড়যন্ত্রের অংশ। এই সরকারকে অস্থিতিশীল রাখা, দেশটাকে একটা অস্থিতিশীল করে দেয়া, অকার্যকর করার জন্য বিভিন্ন এগুলো ষড়যন্ত্রের অংশ। এগুলো কিন্তু করছে যারা বর্তমানে সুবিধা আদায় করতে পারছে না, এই সরকারকে একটা বেকায়দায় ফেলে মজা লুটতে চায় তারা। এই সরকার তো একটা সংস্কার করে আগামীতে একটা ভালো ফেয়ার ইলেকশন দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে, তাকে কাজ করার সুযোগ দিতে হবে। এই সরকারকে বেকায়দায় ফেলে লাভ কার, এটি কিন্তু আমাদের বুঝতে হবে। কার লাভ? কোনো রাজনৈতিক দলের লাভ আছে? এখন এই ইউনূস সরকার যেহেতু গঠন হয়েই গিয়েছে, এই সরকারকে কিন্তু তার দায়িত্ব পালন করে এগিয়ে যেতে হবে, ফেলে দিলে হবে না। এই সরকারকে অকার্যকর করা, বাংলাদেশকে ব্যর্থ করা, দিতে পারলে কার লাভ? বাংলাদেশের কোনো বাঙালির, কোনো রাজনৈতিক দলের লাভ থাকতে পারে? কিভাবে থাকতে পারে? অসম্ভব। এই সরকারকে অকার্যকর করে দিলেই কোনো দল ক্ষমতায় চলে আসবে, এমনটি কি আপনি বলতে পারেন? এটি কি সম্ভব? সম্ভব নয়। কাজেই এসব ষড়যন্ত্র আমাদের বুঝতে হবে। যারা এই ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে ঢাকায় চলে আসলেন, তাদেরও উচিত এগুলো বুঝে চলা। কেন আপনি বুঝতে পারবেন না যে আপনাকে একটু লোন দেওয়া হলে আপনি কাউকে জিজ্ঞেস করবেন না? লোন কি আসলে এত সোজা নাকি? লোন এভাবে পাওয়া যায়? যারা এই দেশটাকে অকার্যকর করতে চায়, যারা এই সরকারকে অকার্যকর করে দিয়ে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়, তাদেরকে প্রতিহত করে দিতে হবে, তাদেরকে উচিত উচিত জবাব দিয়ে দিতে হবে। নিশ্চয় আমাদের যারা সচেতন জনগণ রয়েছে তারা বুঝতে পারছে এগুলো কারা করছে, কেন করছে। এত তাড়াতাড়ি দিশাহারা হলে হবে না। এই সরকার তাদের যে কার্যক্রম সেটি পরিচালনা করে যাচ্ছেন, সবার সাথে মত বিনিময় করছেন, পর্যায়ক্রমে সকলের সাথে মত বিনিময়ের মধ্য দিয়ে একটি চমৎকার নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এখনই এই লোন দেওয়ার কথা বলে ওই কদিন আগে আবার শুনলাম আর এক কাহিনী, আর এক রাজনৈতিক চক্রান্ত দেখলাম যে ট্রাম্পকে অভিনন্দন জানাতে ঢাকায় জমায়েত হওয়ার জন্য বলা হলো। এখন আবার বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হচ্ছে, কেউ না কেউ করছে এগুলো। একবার করছে এই দল, একবার করছে ওই দল, আর একবার অন্য কোনো সংগঠন, আর একবার বহিঃশত্রু যারা রয়েছে আমাদের বিদেশি যারা শত্রু রয়েছে, তারাও যেগুলো সুযোগ নেবে না, এটি কিন্তু আমরা বিশ্বাস করি না। তারাও সুযোগ নিতে পারে এবং মানুষকে বিভ্রান্ত করে একটা জায়গায় হইচই জমায়েত করে একটা বিশৃঙ্খলা করা, প্রশাসনের সাথে সংঘর্ষ করা। কারণ এভাবে জমায়েত হলে এখানে কেউ না কেউ আবির্ভূত হবেন, তো প্রশাসন তাদের অনুমতি ছাড়া এই ধরনের জনসমাবেশ অ্যালাউ করবে না। কথা হবে, বাকবিতণ্ডা হবে, তারা সরতে চাইবে না। এভাবে ধীরে ধীরে একটা মেসাকার অবস্থা, একটা মানে সংঘর্ষ হবে, এটাই তাদের লাভ। মানে এখানে প্রতিনিয়ত অশান্তি লেগে থাকুক, এটাই তাদের লাভ। আশা করি যারা সচেতন মানুষ রয়েছে আমাদের দেশে, তারা বিষয়গুলোকে দেখবেন, গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো কঠোর হস্তে দমন করবেন এবং যারা এই শাহবাগে জমায়েত হওয়ার জন্য লোকজনকে ধরে ধরে মিথ্যা কথা বলে নিয়ে এসছে, তাদের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য তাদের শনাক্ত করে উপযুক্ত আইনের মাধ্যমে রাষ্ট্রদ্রোহিতার মামলায় তাদের শাস্তি হবে। এটি দেশের সাধারণ মানুষ চায়। আমরা শান্তিতে থাকতে চাই। কে কোন দল ক্ষমতায় আসে আসুক, সেটি হবে জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের সমর্থন নিয়ে এসে আপনি যুগের পর যুগ ক্ষমতায় থাকেন, দেশের পরিচালনা করেন, উন্নয়ন করেন। আমার মনে হয় দেশের জনগণ কেউ বিরোধিতা করবে না। বিরোধিতা করলেও সেটি হবে রাজনৈতিকভাবে মোকাবিলা, সেটি হবে জনপ্রিয়তার মোকাবিলা, সেটি হবে প্রতিদ্বন্দ্বিতা। প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু হিংসা নয়। যারা এই ধরনের লোনের আশায় ছুটে চলে আসলেন এবং যারা আসতে পারেননি, পস্তাইতেছেন যে হায় হায় ওরা চলে গেল, আমরা যেতে পারলাম না, মনে হয় ওরা টাকা ব্যাগ ভর্তি টাকা নিয়ে চলেই আসলো, ওদের তো আর দুঃখ থাকবে না, অভাব থাকবে না। আমি তাদের উদ্দেশ্যে বলবো, না, এভাবে লোন পাওয়া যায় না, এভাবে আপনার অবস্থার উন্নতি হবে না, পরিবর্তন হবে না। আপনাকে আপনার অবস্থা পরিবর্তন করতে হলে আপনাকে পরিশ্রমের মধ্য দিয়ে কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে, সেগুলোর মধ্যম দিয়ে যে অর্থকারী প্রতিষ্ঠান রয়েছে, যারা লোন দেয়, তাদের সাথে যোগাযোগ করে আপনাকে লোন নিতে হবে। যেসব নিয়ম কানুন রয়েছে সেগুলোর মাধ্যম দিয়ে আপনাকে লোন নিতে হবে। দেশের সাধারণ মানুষ যারা বোকা, বোঝে না, এরা এদের ফাঁদে পা দিয়ে সর্বশান্ত। খালি এই লোন নেওয়ার জন্য হয়নি, এদের কাছ থেকে যদি 5,000 করে টাকাও চাওয়া হয়, 5,000 করে টাকা দিলে 1 লাখ টাকা করে লোন দেওয়া হবে, এরা দিয়ে দিবে। এরকমই সহজ সরল মানুষ। আর এভাবেই বিভিন্ন এনজিও, বিভিন্ন ভুঁইফোড় এনজিও, বিভিন্ন অখ্যাত বিভিন্ন সংস্থা হঠাৎ করে সাইনবোর্ড দিয়ে হাই হাই কারবার, অনেক 3 গুণ 5 গুণ লাভের লোভ দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করে মানুষের লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমরা এদিকে সতর্ক থাকব, দেশকে কখনোই অস্থিতিশীল হতে দিব না। যারা এ ধরনের চক্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করে কষ্ট দিচ্ছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত আছে, তাদের উপযুক্ত জবাব আমরা দিব ইনশাল্লাহ। এদেশের মানুষ, ছাত্র জনতা এসব ষড়যন্ত্র রুখে দিবে। আমরা দেশে শান্তি চাই, সকল ধর্মের মানুষ এখানে শান্তিতে বসবাস করতে চায়। পরস্পর এখানে প্রতিবেশীরা আমাদের পরস্পর ভাই, সে যে ধর্মেরই হোক না কেন, আমরা একসাথে মিলেমিশে এই সোনার বাংলাকে এগিয়ে নিয়ে যাব, সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, এ ধরনের ষড়যন্ত্র মোকাবিলা করবেন। ধন্যবাদ।